বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, মেন্টাল ডিজিজ, মানসিক সিমটম এর উপরে কিছু কথা বলবো। তো শুরু করা যাক। আজকে আলোচনা হবে আমেরিকার বিখ্যাত ডাক্তার মহামতি কেন সাহেবের রেপার্টরি থেকে। আমেরিকার বিখ্যাত ডাক্তার, বিখ্যাত হোমিওপ্যাথিক গবেষক কেন সাহেবের রেপার্টরি হতে। এই রেপার্টরি মাইন্ড চ্যাপ্টার, এই মাইন্ড চ্যাপ্টারে 50 পৃষ্ঠা। এখানে জেস্টার্স, জেস্টার্স মেক্স, অঙ্গভঙ্গি করে, আর্সেনিক, জেস্টার্স মেক, অঙ্গভঙ্গি করে। এই অবস্থার মেডিসিন হলো arsenic, belladonna, camphor, cannabis indica, cicuta, cocculus, hyoscyamus, moschus, nux moschata, nux vom, platinum, plumbum, pulsatilla, sepia, stramonium, tarentula, veratrum album. Convulsive, আক্ষেপিক, আক্ষেপিক অঙ্গভঙ্গি, Apis mel, belladonna, cannabis sativa, plumbum. At sight of drink, পানীয় জল দেখলে আক্ষেপ বৃদ্ধি হয়, বেলাডোনা। ফুরিয়াস, ক্রোধোন্মত্ত, cannabis indica, hepar sulphur, sepia. Furious, ক্রোধোন্মত্ত, cannabis indica, hepar sulphur, sepia. Ends of the as if brushing the face or as if brushing something away. হাত দিয়ে মুখ ঘর্ষণ করে অথবা ঘর্ষণ করে কোনো কিছু সরাতে চায়। হাত দিয়ে মুখ ঘর্ষণ করে অথবা অন্য কিছু ঘর্ষণ করে কোনো কিছু সরাতে চায়, হায়োসিয়ামাস। ক্লাপিং অফ the, হাত তালি দেয়, belladonna, cicuta, stramonium, veratrum. Crossing the hand, হাত আড়াআড়িভাবে রাখে, moschus. Grasping or reaching at something, কোনো কিছুকে জড়িয়ে ধরে অথবা স্পর্শ করতে চায়, arnica, arsenic album, belladonna, borax, calcarea phos, chamomilla cina, cocculus, hyoscyamus, lycopodium, moschus, oenanthe crocata, opium, phosphorus, phosphoric acid, platina, psorinum, rhus tox, solanum nigricum, stramonium, sulphur, zincum.
By standard at, নিকটে যাহাকে পায় জড়াইয়া ধরে অথবা স্পর্শ করতে চায়, ফসফরাস। চিউইং অর সোয়ালোয়িং, চিবানোর এবং গেলার মতো অভিনয় করে, Solanum nigra. Genital at during spasm, স্পাজমের সময়, কনভালশনের সময়, কেঁচুনির সময় যৌনাঙ্গে হাত দেয়, সিকেলিক অর স্ট্রামোনিয়াম। কুইকলি, তাড়াতাড়ি করে, Stramonium. Side of the bed at, বিছানা চাদরে পাশ নাড়াচাড়া করে, Nux vomica. Motion involuntary of the, অনৈচ্ছিকভাবে নড়াচড়া করে, Arsenic album, belladonna, Cannabis indica, Causticum, Cicuta, Coca, Hyoscyamus, Kali brom, Merc sol, Moschus, Natrum mur, Pulsatilla, Silicea, Stramonium, Sulphur, Veratrum. Face to the, মুখের পেশির অনৈচ্ছিক নড়াচড়া, মুখের পেশির অনৈচ্ছিক নড়াচড়া, স্ট্রিকনিনাম। ফোল্ডিং হ্যান্ডস, হাত জোড় করে, পালসেটিলা। অ্যান্ড আনফোল্ডিং কভারিং, শরীর থেকে কভারিং সরাতে চায়, শরীর থেকে কভারিং সরানোর অভিনয় করে, প্লাম্বাম। হেস্টি, তাড়াতাড়ি করতে চায়, তাড়াতাড়ি শরীর থেকে কভারিং সরানোর অভিনয় করে, বেলাডোনা। হেড টু the, মাথা থেকে কভারিং সরানোর অভিনয় করে, Plumbum, Stramonium, Veratrum. Knitting as if, উল বুনার অভিনয় করে, টেরেন্টুলা। লিফটিং আপ হ্যান্ডস, হাত উপর দিকে তুলে, আর্সেনিক অ্যালবাম। রাবিং টুগেদার, দুই হাত ঘর্ষণ করে, Cannabis indica. Spinning and weaving, Stramonium. Spinning and weaving, সুতা কাটা এবং তাঁত বোনার অভিনয় করে, স্ট্রামোনিয়াম। থ্রোয়িং অ্যাবাউট, কোনো কিছু ছুঁড়ে ফেলার অভিনয় করে, Atrophy, Belladonna, Bryonia, Cantharis, Carbo animalis, Moschus, Natrum carb, Phosphorus, Silicea, Stramonium. Hands motion throwing about over the head, মাথার উপর দিয়ে কোনো কিছু ছুঁড়ে ফেলার অভিনয় করে। Arsenic album, belladonna, hydrochloric acid, Moschus, stramonium. Waving in the air, শূন্যে হাত নাড়ে, Bryonia, opium, stramonium. Wild, wild, উচ্ছৃঙ্খলভাবে হাত নাড়ে, aconite. Winding a ball as if, একটি বল ঘোরানোর মতো করে, একটি বল ঘোরানোর মতো হাত নাড়ে, Agaricus, stramonium. Indicated as his desire by, ইশারায় নিজের ইচ্ছা প্রকাশ করে, স্ট্রামোনিয়াম। ইনটক্সিকেটেড এজ if, মদ্যপায়ীদের মতো চলে, Hyoscyamus. Pick at bed clothes, বিছানা চাদর কুটে, Aconite, Antim crud, Arnica, arsenic, Atrophy, belladonna, Chamomilla, China, Cina, Cocculus, Colocynth, Conium, Dulcamara, Helleborus, Hepar sulphur, Hyoscyamus, Iodium, Kali ars, Lycopodium, muriatic acid, Natrum mur, opium, phosphoric acid, phosphorus, Psorinum, Rhus tox, Solanum nigricum, Stramonium, sulphur, Veratrum viride, Zincum, Zincum mur. Plays with his finger, তাহার নিজের আঙ্গুল নিয়ে খেলা করে, বেলাডোনা, ক্যালকেরিয়া, ক্রোটেলাস cascarilla, Hyoscyamus, Kali brom. Peering from hand to hand as if, হাতে হাতে ঘর্ষণ করে, belladonna. Pulls hair by substance, নিকটে যাহাকে পায় তাহাকে তার চুল টানতে টানতে থাকে, বেলাডোনা। রিডিকুলাস অর ফুলিশ, হাস্যকর এবং বোকার মতো, হাস্যকর এবং বোকার মতো অভিনয় করে, Belladonna, Cicuta, Crocus sativa, Cuprum, Hyoscyamus, Ignatia, Kali phos, Lachesis, Merc sol, Moschus, Nux moschata, Opium, Sepia, Stramonium, Veratrum. Open air, in the open air, খোলা বাতাসে হাস্যকর অথবা বোকার মতো অভিনয় করে, Nux moschata. Standing on the street while, রাস্তায় যখন দাঁড়ায় তখন হাস্যকর এবং বোকার মতো অভিনয় করে, নাক্স মস্কেটা। স্পাইনিং ইমিটেটস, সুতা কাটার অভিনয় করে, Hyoscyamus. Around on the foot, পায়ের উপর চক্কর দেয়, Cannabis sativa. Stamps the feet, পায়ের উপর পা দিয়ে চাপ দেয়, পায়ের উপর পা দিয়ে চাপ দেয়, Antim crud, Stramonium, Veratrum album. Unusual vocation of his, নিজের মতো করে অভিনয় করে, Arsenic, Belladonna, Plumbum, Stramonium. Violent, খুব উগ্রভাবে নিজের মতো করে অভিনয় করে, Agaricus, Belladonna, Camphor, Hepar sulphur, Hyoscyamus, Stramonium. Wringing on the hand, হাত মুচড়ায়, Aurum met, Kali brom, Kali phos, Phosphorus, Platina, Psorinum, Pulsatilla, Stramonium, Sulphur, Tarentula. তো প্রিয় বন্ধুগণ, এই মেন্টাল ডিজিজের <coughs> জেস্চার চ্যাপ্টার, অঙ্গভঙ্গি চ্যাপ্টারের উপরে কিছু কথা বললাম। এছাড়া আরও অনেক চ্যাপ্টার রয়েছে, পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।